নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এবিপি আনন্দের স্টুডিওতে সুমন যাদের প্যানেলিস্ট হিসাবে নিয়ে আসে, যেরকম আমি যদি বলি বিশ্বনাথ চক্রবর্তী বা রাজাগোপাল চক্রবর্তী, শুভময় মৈত্র, এরা কিন্তু লাগাতারভাবে এই তৃণমূল সরকারের যে দুর্নীতি বলুন, ললেসনেস বলুন, সেগুলোকে বেআব্রু করছে প্রতিদিন, যেটা একেবারে নিরলসভাবে এই তৃণমূলের কোমর ভাঙার জন্য সুমন তার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। আমি আজকে শুভময় মৈত্রের একটা বক্তব্য শোনাবো। এর আগেও বিভিন্ন প্রতিবেদনের মধ্য দিয়ে আমি শুনিয়েছি। এবিপি আনন্দে আপনারা এটা হয়তো অনেকে দেখে থাকতে পারেন, যদি না দেখে থাকেন সম্পূর্ণটা আপনারা দেখতেও পারেন। সেখানে আমি নির্বাচিত কিছু একটা অংশ শোনাবো এই কারণে যে সিপিআইএম দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য যথেষ্ট কঠিন জায়গায়, যেহেতু তাদের ভোটের শতাংশ শেষ নির্বাচন পর্যন্ত আমি যদি মাপকাঠিটা ধরি যে কালীগঞ্জে যে উপনির্বাচন, সেখানেও আশানুরূপ ফল কংগ্রেসের পক্ষে হয়নি, যদিও সিপিএমের সেখানে ক্যান্ডিডেট ছিল না। কিন্তু এই শুভময় মৈত্র যেভাবে সিপিআইএমকে ব্যাক করছে, সিপিআইএমের প্রতি গলা ফাটাচ্ছে না, শুভময় মৈত্রকে কোনোদিনই আপনারা দেখেননি যে খুল্লম খুল্লা সিপিএমের কোনো স্টেজে বা কোনো কর্মসূচিতে যোগদান করতে, সেই নিন্দুকেরা বলতে পারবে না। কিন্তু একেবারে এই সময়ে যেভাবে প্রতিদিন ললেসনেস দেখছে, যে দুর্নীতি দেখছে, যে অরাজকতা দেখছে, তাতে সিপিআইএমের চৌত্রিশ বছর অনেক ভালো ছিল, এটাই প্রতিপন্ন হচ্ছে এবং এটাই গলা ফাটিয়ে বলছে, যেটা সিপিএমের কাছে বিরাট অক্সিজেন। শুনুন কি বলছে।
দেখুন, মাঝে মাঝে মনে হয় যে এ রাজ্যের মূল সমস্যা হচ্ছে যে মানুষের ওপর শাসক, বিরোধী, সরকার কারুর ভরসা নেই। বন্ধ হবে কি হবে না, মানুষ গ্রহণ করবেন নাকি মানুষ একেবারে রিজেক্ট করবেন, সেইটা মানুষের ওপর ছেড়ে দেওয়া যেত। ধরুন যে কোনো দল, শাসক হতে পারে, এক্ষেত্রে বিরোধী, তারা একটা কর্মসূচি ডেকেছে, একটা কোথাও আন্দোলনের একটা সভা, একটা সমিতি, একটা মিছিলের ডাক দিয়েছে, মানুষের ওপর ছাড়া হোক না, যে মানুষ যদি বিরোধী দলকে গ্রহণ করে, যে কোনো দলকে, যে কোনো সংগঠনকে, তাহলে সেটা হবে, নয়তো হবে না। কিন্তু না, এখানে পারমিশনের ক্ষেত্রে এখন নয়, মাসের পর মাস, বছরের পর বছর পুলিশ পারমিশন রিজেক্ট করবে এবং তারপর সেই দল বা সেই ব্যক্তি, এমনকি প্রধান বিরোধী নেতাদের, তাদের যেতে হবে হাইকোর্টে এবং শেষ পর্যন্ত অবধারিতভাবে আমার ধারণা পরিসংখ্যান বিচার করলে অন্তত নিরানব্বই শতাংশ কেসে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে তারা করবেন। আমি বলছি এই অলিক কুনাট্যরঙ্গ কেন দিনের পর দিন চলবে, কেন মানুষের ওপর ছাড়া হবে না? শুভময় মৈত্র কি বল?
সুমনবাবু, রাজনৈতিক দলগুলো মানুষের ভোটে ক্ষমতায় আসে এবং তারপর তারা ক্ষমতায় বসার পর তারা কিন্তু মানুষের ওপর খুব একটা ভরসা রাখে না এবং সেখান থেকে আধিপত্যবাদের সৃষ্টি হয়। এটা সারা পৃথিবীর রাজনীতিতে আমরা পরিষ্কারই দেখি। ফলে গায়ক যতই গান না কেন, যে ভরসা থাকুক টেলিগ্রাফের তারে বসা ফিঙের লেজে, ভরসা থাকুক চালে ডালে তেলে নুনে আর পেঁয়াজে, তার উপর এই রাজনৈতিক দলগুলোর ভরসা নেই, তারা তাদের জোর খাটায় এবং শাসক সবসময়ই জোর খাটায়। তবু কিছুটা ভরসা আজকের এই বন্ধের পর যেটা দেখা গেছে সেটা হচ্ছে কেউ তো পেট্রোল বোমা অন্তত ছোড়েননি আর কি। ফলে আজকে খুব ভালো চরচাপড়ের ওপর দিয়ে গেছে, টুপি খোলার ওপর দিয়ে গেছে, টুপি পরানো যেটা সায়নদীপ বলল, সে তো সারা বছর ধরেই রাজনৈতিক দল, বিশেষ করে শাসক দলেরা যে যেখানে থাকেন সাধারণ মানুষের ওপর ভরসা না রেখে সেটাই করেন। ফলে সেই বিষয়টা একেবারে পরিষ্কার। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি বলবো অন্তত শান্তিতে আমরা আলোচনা করতে পারছি, কিন্তু আলোচনাটা কোন জায়গায় একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, আলোচনার মধ্যে অস্পষ্টতা ঢুকছে। সজলদার বাড়ির দরজা যখন ভাঙা হয়েছিল আমরাও প্রতিবাদ করেছিলাম, কিন্তু সজলদার বাড়ির দরজা ভাঙা সংক্রান্ত যে প্রতিবাদ, তার সঙ্গে যদি আঠেরোশো ছিয়াশির পয়লা মে থেকে চারই মে অবধি হে মার্কেটে যে আন্দোলন হয়েছিল এবং সেখান থেকে যে রাজনৈতিক ভাষ্য উঠে আসে, বা তার উল্টো দিকে আনন্দবাজার গোষ্ঠী যখন বলে যে আমরা এই বন্ধের রাজনীতিকে দীর্ঘ সময় ধরে সমর্থন করছি না, এগুলো বিভিন্ন ধরনের রাজনৈতিক ভাষ্য। এই রাজনৈতিক ভাষ্যর মধ্যে যদি আমরা এই অস্পষ্টতাটা বারবার ঢোকানোর চেষ্টা করি, যেখানে একজন এসএফআই নেত্রী তিনি হাত ছুঁড়েছেন এবং একজন পুলিশ কর্মী তিনি বাধা দিতে চেষ্টা করেছেন, সেটা চড় কি চড় না এটা আলোচনার বিষয় নয়, কারণ আমাদের দেখে বারবার মনে হয়েছে যে দুজনেই তার ঠিক কাজটা করেছেন। পুলিশকর্মীও তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল বলে অন্তত দেখে মনে হয়নি, যেটা সায়নদীপ বলার চেষ্টা করলেন। উল্টো দিকে মহিলা নেত্রীও হাত পা ছুঁড়েছেন, হাত গিয়ে লেগেছে। এটা সত্যি ভালো হতো যদি প্রচুর মহিলা পুলিশ থাকতো। কেন মহিলা পুলিশ নেই? তার কারণ আজকের এই বন্ধের যে কারণটা, সেটা হচ্ছে আমাদের গোটা দেশে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা পুঁজিবাদী ব্যবস্থায় চাইছি এফিসিয়েন্সি বাই এক্সপ্লয়টেশন, মানুষকে দিয়ে বেশি কাজ করাও। এবং আঠেরোশো ছিয়াশির পর আপনি যদি হিসেব করেন প্রায় একশো, ওখানে চোদ্দ বছর পরে আবার এখন প্রায় পঁচিশ ছাব্বিশ বছর, একশো চল্লিশ দেড়শো বছর কেটে গেল, মানুষের সভ্যতা অনেক এগিয়েছে, কিন্তু মূল যে জায়গাটা যাচ্ছে পুঁজিবাদী ব্যবস্থা এবং related survival for the fittest, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যদিকের যে আলোচনাটা সেটা হচ্ছে গরিব মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে।
একশো উনচল্লিশ বছর।
একজন মানুষ যাকে, যার সত্যি জোর নেই, যাকে আমি শুধু একটা ভোট হিসেবে ধরি, তার জন্যে আমি একশো দিনের কাজের প্রকল্প করব কিনা, তার জন্যে আমি তাকে লক্ষ্মীর ভাণ্ডার দেবো কিনা, তার জন্যে নরেন্দ্র মোদী মাথার ওপর ছাদ দেবেন কিনা, এই দিকেরও একটা। এবং এই জায়গায় কিন্তু আজকের যে মূল কথা, যে কারণে বন্ধ রাখা হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রম কোডে যা কথা বলা আছে তা কিন্তু আবার সেই নিম্নবিত্ত মানুষের ওপর শোষণের একটা জায়গা প্রস্তুত হয়েছিল, তার বিরুদ্ধে কিছু রাজনৈতিক দল আন্দোলন করেছেন। প্রশ্ন এখানটায় একটাই জটিল প্রশ্ন, সেটা হচ্ছে কেরালার সরকার সেও তো রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের সরকার সেও রাজ্য সরকার। প্রশ্ন যাদের কাছে থাকবে সেটা হচ্ছে একেবারে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের কাছে, অর্থাৎ আইএনটিটিইউসি এবং বিএমসির কাছে, তাদের প্রতিনিধি এখানে নেই সম্ভবত, যে তারা কি মনে করছেন যে মানুষকে বারো ঘন্টা কাজ করানো যাবে? তারা কি মনে করছেন যে শুধুমাত্র মানুষের ওপর তাকে শোষণ করে তাকে দিয়ে কাজ করিয়ে যে পুঁজিবাদী ব্যবস্থা আমাদের পৃথিবীকে এগিয়ে নিয়ে যাবে, তার উদাহরণ আছে অনেক জায়গায়, সেই পুঁজিবাদী ব্যবস্থায় এগিয়ে নিয়ে যাওয়াটাকেই কি আমরা চরম সত্য বলে মনে করব, নাকি সাধারণ মানুষের যে গুণগত মান তার জীবনে সে যেমন কাজ করবে, সে যেমন সংসারের সঙ্গে থাকবে, সে দুটো গান গাইবে, সে দু একটা ছবি আঁকবে, সেও কবিতা লিখবে। অর্থাৎ শুধু যারা শাসকের আসনে বসে আছেন তারা দুটো শায়রি লিখবেন, তারা পরীক্ষা কিভাবে দিতে হয় ছাত্রদের শেখাবেন, তারা কবিতা লিখবেন, তারা ছবি আঁকবেন, এটা নয়। সাধারণ যে একেবারে নিম্নবিত্ত মানুষ সারা পৃথিবী জোড়া, সেটা আঠেরোশো ছিয়াশি থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তাদের যে দাবির প্রশ্ন, সেই দাবির প্রশ্নটা টেক্সট বুক রাজনীতি থেকে উঠে আসা, একেবারে মানুষের রাজনীতি থেকে উঠে আসা। এই রাজনীতিকে অস্বীকার করে আমরা যদি মমতা বন্দ্যোপাধ্যায় ছিয়াত্তরটা বন্ধ রেখেছিলেন, সিপিএম কটা বন্ধ রাখলো, এই আলোচনার বাইরে বেরিয়ে কিন্তু আজকে ভারতবর্ষের প্রতিটি মানুষকে ভাবতে হবে যে আমি একদিকে ভাববো কি না যে এই ধরনের মানুষ কতক্ষণ কাজ করবে তাই নিয়ে স্থির করব, এবং অন্যদিকে তার বিরোধী মত তো থাকবেই।
বেশ, একদম শুভময়দার মূল প্রশ্নে আমি শুধু আমার মূল প্রশ্ন এতক্ষণ আলোচনায় যেটার উত্তর পেলাম না, সেটা হচ্ছে বন্ধ তার উদ্দেশ্য বিধেয় যাই হোক না কেন, গাজোয়ারি সেটার সঙ্গে যুক্ত হবে কেন? গাজোয়ারি সেই বন্ধ যত গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়েই সেই বন্ধ ডাকা হোক না কেন, যারা ডেকেছেন তারা কেন গাজোয়ারি করে ট্রেন এবং বাস থামিয়ে সাধারণ মানুষকে নাবিয়ে হয়রানি করবেন? এবং যারা বিরোধিতা করছেন তারা গোটা প্রশাসনকে নাবিয়ে, এমনকি শাসক দলকে নাবিয়েও কেন মানুষের ওপর আস্থা না থাকার প্রমাণ হিসেবে গোটা বিষয়টাকে একটা হিংসার চেহারায় নিয়ে যাবেন? সব থেকে বড় প্রশ্ন আমার কাছে এটাই, যেটা এখনো পর্যন্ত আমার কাছে কোনো উত্তর নেই। কিন্তু এইখানে আমার পরবর্তী বক্তা সুদীপ্তর কাছে যাব, তার আগে যে ঘটনাটার উল্লেখ করব সেই ঘটনাটা কিন্তু ইতিমধ্যেই আলোচনায় এসছে, চমকে দেওয়ার মতো ঘটনা, সেটা হচ্ছে নিউ আলিপুর থানার ঘটনা। কিন্তু তার আগে আমি দ্রুত, আপনারা কি বলছেন? আপনারা জানেন আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে।